গলায় ধারালো বস্তু দেখিয়ে এক মহিলার সাথে অনভিপ্রেত কার্যকলাপের চেষ্টা এক ভিন্নধর্মী যুবকের। মাইজগ্রাম এলাকার সজপুর গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। ঘটনার বিস্তারিত জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের। শ্রীভূমির সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের সাথে সাক্ষাৎ করে সঠিক তদন্তের দাবি জেলা পরিষদ সদস্যের। ঘটনার বিবরণে জানা গেছে, আজ সকালে শ্রীভূমি জেলার মাইজগ্রাম এলাকার সজপুর গ্রামে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ মতে, সজপুর গ্রামের এক মহিলা নিজের ঘরের সামনে কাজ করছিলেন। ঠিক তখনই স্থানীয় আব্দুল কায়ুম নামের এক যুবক তার গলায় ধারালো বস্তু দেখিয়ে অনভিপ্রেত আচরণের চেষ্টা করে। মহিলার চিৎকার শুনে আশপাশের লোকজন ছুটে এলে অভিযুক্ত ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার খবর পেয়ে ভুক্তভোগী মহিলাকে সঙ্গে নিয়ে শ্রীভূমি জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ সদস্যা সাথী রায়কুড়ি এবং জেলা বিজেপির একাধিক কর্মকর্তারা। সিনিয়র পুলিশ সুপার আশ্বাস দিয়েছেন, বিষয়টি যথাযথ তদন্ত করে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে আইনানুগ এবং কড়া ব্যবস্থা নেওয়া হবে। আমাদের হাতে মন্তব্য রয়েছে একাধিক ব্যক্তির, আমরা শুনে নেব তাদের মুখ থেকে বিস্তারিত বিষয়।
তো আমরা মাইজ গ্রামের মধ্যে পড়ে এটা সৌজপুর জায়গা আর কি। তাই যেমন সকালবেলা ভোরবেলা 5:30, 4:30, 4:45টার সময় হইব, মানে ঝাড়ু দিতেছে, তখন হঠাৎ করে একজনের মুখ বান্ধিয়া এরপরে আইসে তাই পিছের থেকে অ্যাটাক করছে। তাই যেমন মানে হাতটা এরকম করে ধরছে, তো তখন গলাটার মধ্যে লাগছে, হাতের মধ্যেও তাই কাটছে এরকম। এরপরে তো মাটির মধ্যে ফালাইয়া মনে হয় অন্য কোনো বাজে উদ্দেশ্য থাকতে পারে, সব ঘুমো, এরকম ভোরবেলা তো অ্যাটাক করা কোনো কথা না। এরপরে তারা যেমন তারা পাশে বাড়ির মানুষ, তো তারা যেমন চিনছে আর কি, তারা পাশের একজন মানুষ, তো তাই এরকম গিয়া তারা এরপরে গেছে, তারা লগে মাতলো। এরপরে তারা সব যারা আছে তারা গিয়া বুইয়া, এরপরে আমরা খবর পাইলাম, আমরা গেলাম। আমরা আইছি, মেন উদ্দেশ্য হইলো একজন মহিলার উপরে এরকম এটা কোয়া, এটা তো আমরা কোনোদিনও মানিয়ে নিতে পারতাম না। আমরা চাইতাছি একটা উপযুক্ত ব্যবস্থা হইতো, যাতে নিজের বাড়ি যদি একজন মানুষ যদি সেফ না থাকে, তে আর কোন জায়গা সেফ থাকবে, এটা একটা ব্যবস্থা হইতো। এর লেগে আমরা আইছি। ছেলেটার নাম কামাল। আব্দুল কাইয়ুম। ডিটেলস আছে, আমরা সবটা লইছি, ওখানে আমরা যাইমু গেছি।
এসপি স্যারের লগে কিতা কইছেন এসপি স্যারে?
তো আমরা একটা রিটেন লেখমু, লেখিয়া গিয়ে আমরা এখন থানাত যাইমু আর কি।
আমাদের জেলা পরিষদ এরিয়া মাইজগ্রাম সুপ্রাকান্দি এরিয়ার মাইজগ্রাম গ্রামের সজপুর গ্রামের আজকে সকাল সকাল একটা ঘটনা হয়েছে। ঘটনাটি হচ্ছে একজন মহিলা, উনি প্রায় সকাল 5টায় উনি ওনার ঘরে ঝাড়ু দিতে বেরিয়েছেন, ওনার উঠান ঝাড়ু দিতে বেরিয়েছেন। তখন একটা ছেলে এসে ওনাকে আক্রমণ করে, ওনাকে শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করে এবং উনি তখন চিৎকার চেঁচামেচি করেন। তখন ওর গলাতে দা লাগিয়ে দেয়, দা লাগিয়ে ওকে মারার চেষ্টা করে এবং তখন উনি চিৎকার চেঁচামেচি করেন। তখন পাশের কয়েকজন লোক বা ঘরে যারা ঘুমিয়েছিল ওনারা উঠে আসার পর ওই ছেলেটি চলে যায়, ভেগে যায়। তারপর উনি উনার যেহেতু ছেলেটিও ওনার গ্রামের, আব্দুল কাইম নামে ওই ছেলেটির নাম, ও বাবার নাম হচ্ছে আকলিসুর রহমান। উনি ওনাদের বাড়িতে যান, কয়েকজন পাড়ার লোকদের নিয়ে উনি ওদের বাড়িতে যান। বাড়িতে গিয়ে বলেন যে আপনার ছেলে আমার সঙ্গে এরকম ঘটনা করেছে। উল্টা ওনারা ওদেরকে শাসিয়ে দেয়। তারপর উনি এসে সবাইকে জানান, আমরাও যাই, আমাদের কাছেও খবর আসে, আমরা জেলা পরিষদ নিয়ে আমরা যাই। সেখানে গিয়ে ওনাদের সঙ্গে কথাবার্তা বলে, পাড়ার লোকেদের সঙ্গে কথাবার্তা বলে ওনাকে আমরা এসপি সাহেবের কাছে আমরা নিয়ে আসি। এসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন উনি উপযুক্ত ব্যবস্থা নেবেন, খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা উনি গ্রহণ করবেন। এবং এসপি সাহেব আমাদেরকে বলেছে এটার একটা রিটার্ন আমরা থানাতে দেওয়ার জন্য।
মূলত দেখেন, পঞ্চায়েত স্তরে এই লাতু সজপুর জিপির সজপুর যে এলাকাটা মাইজগ্রাম জিপির অন্তর্ভুক্ত, আবার বিধানসভা বা লোকসভার অন্তর্ভুক্ত সাউথ করিমগঞ্জ। তো আমরা খবর পেয়েছি সকালে প্রায় 6টা বাজে সেই সময় যে উনার ঘরে যে মহিলার ঘরে সজপুর এলাকার মহিলা, উনার ঘরে সকাল সকাল ঝাড়ু দেওয়া থাকা অবস্থায় একটি ছেলে এসে কালা কাপড় মুখে বেঁধে উনাকে দা ধরেছে গলাতে, বলছে যে উনি হাল্লা চিৎকার না করার জন্য, যদি হাল্লা চিৎকার করেন তাহলে প্রাণে মেরে ফেলবে। তারপরে উনি হাল্লা চিৎকার দিয়ে কোনো মতে প্রাণ রক্ষা করেন। উনার স্বামী উঠে উনাদেরকে ধাওয়া করেন, এই ছেলেটিকে ধাওয়া করার পর উনার যে অভিযুক্তি যে মহিলা যিনি, উনি বলেছেন উনি চিনতে পেরেছেন। চিনতে পারার পর উনাদের গ্রামে গিয়ে উনি বিচার প্রার্থী হয়েছেন। উনার যে পিতা বা নিজে যে ক্যান্ডিডেট উনারা অস্বীকার করছেন। তারপরে আবার গ্রামের মানুষ জড়ো হওয়ার পর ওনারা এসেছেন, যেভাবে সেটা শেষ হয় উনি সে স্বীকার করেছে, গ্রামবাসীর যে বক্তব্য সে স্বীকার করেছে, সে সেই কাজ করেছে। স্বীকার করার পর ওনারা মানেননি। এসপি মহোদয়ের কাছে এই মহিলা এসেছে, মহিলার যে বক্তব্য সেই বক্তব্য হলো যে উনি ন্যায় বিচার পাওয়ার জন্য এসপি মহোদয়ের কাছে এসেছেন। আশাবাদী উনি যে উনি ন্যায় বিচার উনি পাবেন।
কি নাম
যে ছেলেটির নাম যে মহিলা উল্লেখ করেছেন ওনার নাম বলেছেন মহিলায় আব্দুল কায়ুম, বাবার নাম আকলিস আলী, হ্যাঁ, সজপুর এলাকার।
একই গ্রামের, এসপি মহোদয় কি আশ্বাস?
মহোদয় আশ্বাস দিয়েছেন উপযুক্ত তদন্তক্রমে শাস্তি উনি প্রদান করবেন।